আগুন হলে এক কোনায় লাগবো, একটা রুমে লাগবো, বা শর্ট সার্কিট হলে একটা রুমে লাগবে, কিন্তু একটা বিল্ডিং, এই বিল্ডিংটা মিনিমাম কমসে কম পাঁচশো ফিট লম্বা হইব। তাহলে পাঁচশো ফিট বিল্ডিংটা লম্বা, এই মাথা থেকে ও মাথা আগুন, এইটা কিভাবে সম্ভব? আমরা কোন দেশে আছি? সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে ষড়যন্ত্র চলতে আছে। যতদিন পর্যন্ত হাসিনার এই দালাল এই গ্রুপ বহিষ্কার না হইব, না তাড়ানো হইব, ততদিন পর্যন্ত এই দেশ সঠিকভাবে চালাইতে পারবে না, কেউ পারবে না।
এই প্রতিবাদ সভায় তারা ব্যাপকভাবে মানে তারা হুমকি দিয়েছে দেশকে অস্থিতিশীল করার জন্য। আমি দাবি করব প্রথমে তাদেরকে, যারা গতকাল এই এই সাবেক আমলারা যারা ওই তাদের প্রতিবাদ সভায় ছিল, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে রাখা উচিত এবং তাদের মাধ্যমে জানা যাবে এই সচিবালয়ে আগুন লাগার ঘটনা।
আসার পরে দেখলাম একটা ইউনিট ভিতরে কাজ করতেছে, আর পূর্ব পাশে একটা ইউনিট, একটা ইউনিটে এই গাড়িটা দাঁড়ানো হচ্ছে। দাঁড়ানো থাকার পরে আমি যা বললাম যে আপনারা ঢুকতেছেন না কেন? কয় এই গাড়ি ঢোকে না, এই গাড়ি ঢোকে না। আমি ওনাদের সাথে অনেক ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকে না। ওই গাড়িটা যখন ই করে বললাম যে পূর্বে যদি আপনারা মইদা আপনারা আগুন দেন, ওইখানে পর্যন্ত পানি যায় না। এভাবে না না যাওয়ার পরে অনেক বলার আপনার বেকুতে ভাঙেন, বেকুতে যখন হচ্ছে বেকুতে ভাঙেন, বেকুতে মানুষের ঘর বাড়ি সব রাস্তাঘাট পরিষ্কার করতে পারেন, আপনার গেট ভাঙেন না কেন? গেট ভাঙে ঢোকেন। গেট ভাঙে যখন ঢুকলো, এই গেট গাড়ি ঢুকে গেল। গাড়ি ঢোকার পর পুরা আগুন যখন পুরা ই লেলিহান সেটা জ্বলে গেল, ওই সময় গাড়ি ঢুকলো। গাড়ি ঢোকার পর ই পূবে গেল ওই ওই আর একটা ইউনিট এই গাড়ি। এভাবে ই করে যে এই পরিকল্পিত ভাবে এখান থেকে কম করে হলে পারে দুইশো ফিট উপরে পূর্বে।
পরে তাকে পানির লাইন পাচ্ছিল না, সবকিছু নিয়ে আসে, পানির লাইন পাচ্ছিল না। পানির লাইনটা আনার জন্য একজন ফায়ার সার্ভিস কর্মী এখান থেকে আপনার ওপাশে যাচ্ছিল, যাওয়ার পর ওখান থেকে একটি খালি ট্রাক, কার্গো ভ্যান খালি ট্রাক সম্পূর্ণ তারা ফায়ার সার্ভিস কর্মী রোডের মাঝখানে দাঁড়িয়ে ছিল। ট্রাকটার উচিত ছিল যে ফায়ার সার্ভিস কর্মী যেমন এখানে দাঁড়িয়ে আছে আমি একটু স্লো করে যাই, এটা উচিত ছিল। কিন্তু এই ট্রাক চালকের এই কাণ্ড দেখে আমরা সম্পূর্ণ এটা পরিকল্পিতভাবে এই জন্য যে মাঝে দাঁড়িয়ে ছিল ট্রাক চালক এখান থেকে মিনিমাম দশ গজ দূর, দশ পঞ্চাশ তিরিশ মিটার দূর থেকে দেখতে পাচ্ছে যে ফায়ার সার্ভিস কর্মী এখান থেকে পাইপ নিয়ে যাচ্ছে, লাইন নিয়ে যাচ্ছে। তারপরও তারা ফোর্স গতিতে এসে ফায়ার সার্ভিসের কর্মীকে সম্পূর্ণভাবে এই যে আঘাত করে, আঘাত করার সাথে সাথেই ডেট হাত।
হাসপাতালে নিয়ে গিয়েছেন। সেই সাথে সাথে আমরা আরেকটু জানিয়ে রাখতে চাই যে এখানে এখানে ফায়ার সার্ভিসের পাশাপাশি কিন্তু